আশ্চর্য হবার কিছু নেই, সম্রাট ক্যানজি বারবার এখানে আসতে কেন চাইতেন? পাহাড়ের ওপর ওই বুদ্ধ মন্দির, পাহাড়ের ওপর বিভিন্ন গুরুর বাস।
আরে ফুলটুসি, দারুণ লাগছে মাইরি। আরে সাথে চলো। আরে বুড়ো, সর না রাস্তা থেকে। আরে
দাদু, সরে যাও,
আরে ফুলটুসি, কাছে এসো, রাতে তোমাকে তারা দেখাবো।
সরো,
আরে এসো তো। আরে তোমার সাহস কি করে হলো আমাকে পেছন থেকে হামলা করার?
ওঠো দাদু,
আরে ছেড়ে দাও আমায়, ছেড়ে দাও।
সাবধানে। দাদু ঠিক আছো?
আমায় বাঁচানোর জন্য ধন্যবাদ।
তুমি খুব ভালো ছেলে, তুমি ওই বুড়ো মানুষটার আর ওই মেয়েটার প্রাণ বাঁচিয়েছ। নায়ক তো তুমি। বাবা, দাদুকে নিয়ে বাড়ি যাও, যাও।
আমি জানি তোমাকেও আর তোমার পরিবারকেও বাঁশের বোতল দিয়ে চিকিৎসা করো, তাই না? আমি তোমাকে ছাড়বো না, ছাড়বো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখাচ্ছি মজা, দাঁড়া।
কি হয়েছে মহারাজ?
কি হয়েছে মহারাজ? কি?
যখন এই ছেলেটার সঙ্গে মারামারি করছিলাম পায়ে লেগে গেছে।
আমায় একটু দেখতে দিন।
ছেড়ে দাও। তুমি ডাক্তার নাকি?
হ্যাঁ, সে একরকম। আপনাকে একটা গোপন কথা বলছি, আমাদের পরিবার বাঁশের বোতল দিয়ে হাড়ের চিকিৎসা করতে বিখ্যাত। আমার বাবা, ঠাকুর দাদা সবাই এই কাজ করেছে। আর সম্রাট আমাদের রাজপ্রাসাদে আসার আমন্ত্রণও জানিয়েছিলেন। হ্যাঁ,
রাজমহলে যাও তো গর্বের কথা, যাওনি কেন?
সে আপনি ঠিক বলছেন, কিন্তু বাবা ওখানে যেতেই দিচ্ছে না।
মহারাজ,
আর যদি আমি আপনাকে বাবার কাছে নিয়ে যাই তাহলে?
খুব ব্যথা করছে। তোমার মনটা খুব উদার।
একদম সোজা আসুন আমার সাথে।
হ্যাঁ।
ছেলেটা আমাদের জন্য কোনো বিপদ না নিয়ে আসে।
আপনি এরকম কেন ভাবছেন? কিচ্ছু হবে না।
হ্যাঁ
মা, বাবা,
দেখুন চলে এসছে।
বাবা, মা,
দেখো, আমি বলেছিলাম না।
মহাশয়, আপনার ছেলে কোনো বিপদে পড়েনি, ও তো ন্যায়ের জন্য লড়ছে।
বাবা, মা, এদের ধন্যবাদ বলো, না হলে আজ আমি হয়তো মরেই যেতাম।
কি তোমার কোথাও ব্যথা লাগেনি তো?
আপনার উপকারের জন্য ধন্যবাদ।
বাবা, আমাকে বাঁচাতে গিয়ে এনার পায়ে আঘাত লেগেছে, সেই জন্য এনেছি। এনাদের সাহায্য করে দাও।
ধন্যবাদ মহাশয়।
আরে আপনি কি দেখছেন? তাড়াতাড়ি করুন না।
হ্যাঁ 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 হ্যাঁ, আসুন আসুন, এদিকে আসুন। আপনার পাটা দেখান। এই পায়ে তো কোনো অসুবিধা নেই।
মহাশয়, বোধহয় আপনার হাতের স্পর্শ আমায় ভালো করে দিয়েছে। সত্যি কথা বলতে গেলে আমার পায়ে আগে থেকেই সমস্যা ছিল, ঠান্ডা হাওয়া লাগলে ব্যথাটা বাড়ে।
আপনার কি ঠান্ডা লাগছে? আপনি এক্ষুনি ঠিক হয়ে যাবেন।
হুম,
হংসিয়াম, আমার কাপটা নিয়ে এসো।
হ্যাঁ
মহাশয়, আমার মনে হচ্ছে আপনি এখানকার স্থানীয় লোক নন।
আপনি ঠিক বলেছেন, আমি রাজধানীতে ব্যবসা করি।
আপনি রাজধানী থেকে এসেছেন?
আগে আমি নদী পার করে সুজৌ আর হংজৌতে যাই, আর কখনো কখনো এখানে বিশ্রামের জন্য থেকে যাই।
বুঝতে পেরেছি।
হুম, অনেক আরাম লাগছে। আপনার হাতে বোধহয় জাদু আছে।
তেমন কিছু না, আমি একটু চেষ্টা করলাম আর কি।
আপনি নিজেকে ছোট করতে চাইছেন কেন? আপনার আমাকে বলা উচিত। আপনার চিকিৎসা খুব সুন্দর। আমার মা খুব অসুস্থ আছেন অনেক বছর ধরে। আমি ওনাকে অনেক ডাক্তার দেখিয়েছি, কিন্তু ওনার ওপর কোনো ওষুধই কাজ করছে না। আমি আপনার মতো ডাক্তার কখনো দেখিনি। আপনি আমার সঙ্গে রাজধানীতে চলুন, আমার মায়ের চিকিৎসা করে দিন। আপনার সমস্ত খরচা আমার। কি ভাবছেন আপনি?
আমাকে ক্ষমা করবেন, আসলে আমি রাজধানীতে চিকিৎসা করব না।
বাবা, তুমি
চুপ কর।
ডাক্তারবাবু, লিঙ্কিংয়ের প্রতিটা মানুষ সেই ডাক্তারকে চেনে যিনি বাঁশ দিয়ে সেনাপতির প্রাণ বাঁচিয়েছিলেন। শাহী সিনহা আপনাকে খুঁজছেন।
এই কথা ঠিক নয়, আমি তো কোনো সেনাপতিকে বাঁচাইনি।
সরকার থেকে সমস্ত শহরে গোয়েন্দা ছড়িয়ে দিয়েছে। হতে পারে খুব তাড়াতাড়ি তারা এখানেও চলে আসবে। যদি আপনি ধরা পড়েন রাজার হুকুম না মানার কারণে আপনার শাস্তি হতে পারে।
আপনাকে শাস্তি দেওয়া হবে?
আরে চিন্তা কেন করছো? উনি আমাকে খুঁজছেন না।
ডাক্তার, আপনি ঠিক বলেছেন। যদি আপনাকে খোঁজাই না হয় তাহলে আপনি এত চিন্তা করছেন কেন? কিন্তু সরকার চুপ করে থাকবে না। যতক্ষণ না ডাক্তারকে খুঁজে পাবে ততক্ষণ তারা খুঁজে যাবে। সে যদি আপনি হন তাহলে তো সমস্যা আছে।
ঠিক বলছেন, ঠিকই তো বলছেন উনি। আমাদের সুযোগের সদ্ব্যবহার করে ওনার সাথে যাওয়া উচিত। আমাদের সন্তানের প্রাণ বাঁচিয়েছেন, ওনার জন্য তো কিছু করা উচিত। আর উনি আমাদের গোয়েন্দা থেকেও বাঁচাবেন।
মহাশয়, আপনি সত্যি আমাদের শহরে নিয়ে যেতে পারেন?
চিন্তা করো না, শহরের থেকে বাইরে যাওয়ার জন্য ব্যবসাদারদের কোনো অসুবিধা হয় না। আপনারা আমার সঙ্গেই থাকবেন।
শোনো, আমাদের ওনার কথা শোনা উচিত।
একদম, মা ঠিক কথাই বলেছে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আপনি বলছেন যখন, তো আপনার সাথে রাজধানী যাব। শুধু খেয়াল রাখবেন কেউ যেন আমাদের না দেখে। আপনার মায়ের চিকিৎসা করার পর আপনি আমাদের বাড়ি শ্যানডং পাঠিয়ে দেবেন।
হ্যাঁ নিশ্চয়ই।
রাজকুমার, এটা খোলার সময় হয়ে গেছে।
ঠিক আছে।
এগুলো সব খারাপ রক্ত।
অনেক দিন হয়ে গেল, না ব্যথা কমছে না একটু আরাম পাচ্ছি।
মহারাজ, অনেক বছর হয়ে গেল আপনি এই রোগে ভুগছেন।
হ্যাঁ, কিন্তু যেখানে বাঁশটা লাগিয়েছিলে সেখানে ব্যথা হচ্ছে আর চুলকুনিও।
এর মানে আপনার রোগ দূর হয়ে যাচ্ছে মহারাজ, চিন্তা করার কোনো দরকার নেই।
এই পায়ের ব্যথা নিয়ে আমি রীতিমতো চিন্তিত। এমন কোনো বৈদ্যই পাচ্ছি না যে এটাকে ঠিক করে দেবে।
ক্রমাগত কাজ করলে এরকমই হয় মহারাজ, আর বয়স বাড়লেও এরকম হয়। মহারাজ, এটা আমাদের পরম্পরা থেকে চলে আসা চিকিৎসা, এই রোগকে ঠিক করার জন্যই প্রসিদ্ধ। চিন্তা করবেন না, আমার পুরো বিশ্বাস আপনি ঠিক হয়ে যাবেন।
খুব ভালো, তুমি পুরস্কার পাবে।
ধন্যবাদ মহারাজ।
এ কি মা, এই তলোয়ারটা এখানে কেন?
আমি বলছি, ওই রাজধানীতে সম্রাট আর বড় অধিকারী ছাড়াও আরো অনেক ধনী লোক থাকেন। যে আমাদের নৌকা চালাচ্ছে সেও ধনী হবে।
হ্যাঁ, তাহলে ঠিক আছে।
ভাগ্য না দুর্ভাগ্য,
কি হলো, আপনি কি বিড়বিড় করছেন? এখন অবধি ঘুমে আছেন?
এর জন্যে।
এর জন্য?
হুম,
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক।
আমরা গেছি, ইনি তো এখানকার রাজা।
হ্যাঁ,
ওঠো সবাই।
ধন্যবাদ মহারাজ।
মন্ত্রীরা, দক্ষিণের শহর থেকে আমি, ওয়াংরোকিং শহর থেকে আমি একজন ডাক্তারকে নিয়ে এসেছি। গেউয়া, ডক্টর ওয়াংকে এখানে এনে সবার সঙ্গে পরিচয় করাও।
হ্যাঁ, হ্যাঁ। বৈদ্য ব্যাং, আপনাকে মহারাজ ডাকছেন।
চল চল চল।
এই
আপনাকে অন্তর
আপনাকে অন্তর থেকে প্রণাম
আপনাকে অন্তর থেকে
থেকে প্রণাম মহারাজ।
মহারাজ।
প্রণাম মহারাজ।
মহারাজ, কিছুদিন আগে বান রুকিনের বংশধর আমাদের সৈন্যদের সঙ্গে রাজবাড়িতে এসেছিলেন, আর উনি মহারানীর চিকিৎসাও করেছিলেন। আর সেই সাথে কিছুদিন আগে ইনি আমার পায়ের ঘা ঠিক করে দিয়েছিলেন। তাহলে তার আর এক বংশধর এখানে কি করে আসতে পারেন?
কি হচ্ছে এসব?
মহারাজ, আমি আপনার কাছে ক্ষমা চাইছি। আপনি যা ভাবছেন আমি সেই শাহী বৈদ্যের বংশধর নই। দয়া করে আমাকে শ্যাংডং ফেরত যেতে দিন।
তুমি যদি ওর বংশধর না হও তাহলে তোমার ছেলে কেন বলল?
মহারাজ, এই বাচ্চাটা ছেলে মানুষ, আপনি ক্ষমা করে দিন। মহারাজ, আমি ক্ষমা চাইছি।
তোমাকে আবার জিজ্ঞেস করছি, তুমি ওর বংশধর কি না?
না, আমি ওনার বংশধর নই।
সবাইকে নিয়ে যাও, মেরে দাও।
না না না, আমায় ছেড়ে দিন, আমাদের ছেড়ে দিন মহারাজ, আমরা কিছু করিনি, আমাদের ছেড়ে দিন।
না, আমরা নির্দোষ, আমাদের ছেড়ে দিন, আমাদের ছেড়ে দিন মহারাজ, মহারাজ আমাদের ছেড়ে দিন।
মহারাজ, পিতা পুত্রের মধ্যে পার্থক্য আছে। তারপর এক পুত্র বংশজ হতে অস্বীকার করছে, আরেকজন স্বীকার করছে। আমার আপনার কাছে নিবেদন যে কোনো রকম নির্ণয় নেওয়ার আগে সব দিক ভালো করে বিচার করে নেবেন।
একদম ঠিক। ওই তিনজনকে বন্দি করে রাখো, বুঝতে পেরেছো?
হঠাৎ মহারাজের চিন্তাধারাই পাল্টে গেল, না হলে আমরা এতক্ষণে মরে যেতাম।
আমাদের সবাইকে এখানে বন্দি করে দিয়েছে, জানি না কখন বেরোবো।
ঈশ্বর জানেন।
আমি ওদের সাথে কথা বলতে যাচ্ছি। সম্রাট নিজেই কেন ব্যবসায়ী হওয়ার নাটক করলেন? আমরা কি কোনো অপরাধী যে এরম করছে?
তুমি ওনার সাথে কথা বলবে? তুমি একজন মহিলা।
মানছি আমি একজন মহিলা, তলোয়ারও ওঠাতে পারি আমি। আমাদের সাথে এরম করতে পারেন, আমি কথা বলবো ওনার সাথে।
দাঁড়াও, ফেরত এসো।
বৈদ্য ব্যাং, এখন আপনি এই মহলের প্রধান চিকিৎসক। মহলে আসতেই রাজকুমার আপনাকে সম্মানিত করেছে।
আমার টাকা বা পুরস্কার এসব কিছু চাই না। আমার তো শুধু এটাই ইচ্ছে যে আমি মহলের শাহী বৈদ্য হয়ে যাই।
আমি মহারাজের সঙ্গে কথা বলেছি আর তোমার চিকিৎসার ব্যাপারে জানিয়েছি। এও বলেছি যে তোমাকে যেন রাজ চিকিৎসক বানায়। ব্যাং জীবনকে মারতেও চেয়েছিল।
আমার ব্যাপারে ওনার সঙ্গে কথা বলার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। গুরুদেব, মনে হচ্ছে ওই লোকটা সত্যি ওয়াং পরিবারের বংশজ, আর ওয়াং জিয়ান নকল।
ওই আসলটাকে না রেখে এই নকলটাকে রাখতে হবে।
গুরুদেবের মানে?
এরকম অযোগ্য লোকেদের থেকে আমাদের কোনো বিপদ আসবে না।
আমি কি কিছু জিজ্ঞেস করতে পারি? মহারাজ আমাদের থেকে কি চান? এক মাসের ওপর হয়ে গেল, কেউ কিছু বলছেনই না আমাদের।
গুরু কমিশনার লিয়ের হিসেবে আমার মনে হয় আপনার সঙ্গে কিছু খারাপ হবে।
উনি কি আমাদের মারতে চান?
আমি শুধু এটাই বলবো যে অন্য বৈদ্য ভালো করে কাজ করে ফেলেছে, তাহলে আমার কোনো দরকার নেই। খাচাক।
হ্যাঁ হ্যাঁ।
ওসব ছাড়ো, খাবার খেয়ে নাও, ওসব ভুলে যাও।
এই।
শোন, এসব থাক, তোর সাথে আমার কিছু কথা আছে।
হ্যাঁ, কি বলতে চাও বাবা?
আমাদের প্রাচীন আইন অনুসারে যে শেষ চার জড়িবুটি আছে সেটা আমাদের পরিবারের কাছে গুপ্ত, আর এগুলো আমি শুধু যখন আমি মারা যাব তখন তোমাকে দিতে পারবো। কিন্তু এখন যে সময় চলছে, আমরা বাঁচবো কি মরবো জানি না। ওরা যদি আমায় মারতে চায় তো ওদের মারতে দাও। আজই আমি তোমাকে ওই জড়িবুটির রহস্য বলে দিচ্ছি। এই চার জড়িবুটি বাকি জড়িবুটির শক্তি বাড়িয়ে দেয়। বাকি জড়িবুটি এটার কাছে কিছুই নয়, কিন্তু তুমি এই রহস্যটাকে কোথাও লিখতে পারবে না। এটা তোমায় মস্তিষ্কে রাখতে হবে।
না বাবা, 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 ওরা আমায় যে কোনো সময় মেরে ফেলবে।
না রে বাবা, সেই সময় অনেক দিন চলে গেছে। এটা আমাদের পৈতৃক সম্পত্তির ব্যাপারে, আমাদের পারিবারিক ব্যাপার। এটা এই চার জড়িবুটির রহস্য জানতে গেলে তুমি ওয়াং পরিবারের একমাত্র ওয়ারিস। এটাই পৈতৃক আইন।
বাবা।